এসআইআরটা কিন্তু বিজেপি পার্টি কোনো কর্মসূচি নয় এসআইআর ভারতবর্ষের নির্বাচন কমিশনের কর্মসূচি আর ভারতবর্ষের নির্বাচন কমিশন তাদেরকে সংবিধান প্রদত্ত ক্ষমতার মাধ্যমে ভোটার তালিকার সংশোধন নাম অন্তর্ভুক্তকরণের ব্যবস্থা করা হয়েছে কিন্তু পশ্চিমবঙ্গে যা দেখছি তাতে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন বিজেপি পার্টির আরেকটা শাখা সংগঠন না হলে নির্বাচন কমিশনের হয়ে এত ওকালতি করার কোনো প্রয়োজন পড়তো না অর্থাৎ যে কথাটা কংগ্রেস বলেছে যে ভারতবর্ষ নির্বাচন কমিশন বিক্রি হয়ে গেছে সরকারি দলের কাছে তাদের নির্দেশে আদেশে উঠা বসা করছে তা যে সত্য তা প্রমাণ হচ্ছে জনবিন এত জনগণনা হচ্ছে না এটা বোঝার চেষ্টা করো এটা কিন্তু সেন্সাস নয় এটা নির্বাচন কমিশনের ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্তি করে। এটা জনগণনা নয় নির্বাচন কমিশনের দায়িত্ব জনগণনা নয় নির্বাচন কমিশনের দায়িত্ব নাগরিকত্ব প্রমাণের বিষয় নয় নির্বাচন কমিশনের দায়িত্ব ভোটার কারা তাদেরকে নাম তালিকাভুক্ত করা জনগণনা করা নয় ওটা রেজিস্টার জেনারেল অফ সেন্সাস তারা করে এই ভারতবর্ষ গুলিয়ে দেওয়া হচ্ছে কে নির্বাচন কমিশন কে সেন্সাস কে পার্টি সব মিলিয়ে মিশোকার করে দেওয়া হচ্ছে অর্থাৎ কোন সংস্থার কোন স্বাধীন পরিচয় আর থাকছে না সাধারণ মানুষকে কেউ তার লোকসানে যাবে না না তৃণমূলের নেতারা যখন কামাই করছে তখন তাদের পকেটে Dunne কামাই করছি সেই কামাই করতে পুলিশকে পয়সা দিতে হচ্ছে পুলিশের দর বেড়ে যাচ্ছে ঘুষ খাবার দর বেড়ে যাচ্ছে পুলিশ যখন ঘুষ খাওয়ার তার বাড়িয়ে ফেলছে তৃণমূলের তারা দর বাড়িয়ে ফেলছে এবার সব দর মিলে ঘাড়ে পড়ছে কার যারা তাদের কারা খরিদ্দার যারা ঘর বানাতে চাই ঘরের রিপেয়ার করতে চাই আপনারা যারা ক্রেতা তাদের ঘাড়ে পড়ছে সমস্ত বোঝা পুলিশ খাবে অসুবিধা নাই তৃণমূল খাবে অসুবিধা নাই ঘুষ তাদের খাবে তারা ঘুষ খেয়ে করা হয়েছে কিন্তু মাঝখান থেকে

দেখুন একটা সময় ছিল বাংলায় মস্তান ছিল কিন্তু সে মস্তানদের নেতা ছিল পার্টি আজকে বাংলায় চেহারা পুরো পাল্টে গেছে আজকে পার্টিটাই চালাচ্ছে মস্তানরা তাদেরকে চালাচ্ছে পুলিশ বাকি কেউ নাই অর্থাৎ পার্টির লোক বলে এই বাংলায় যাদেরকে আমরা জানতে পারি পার্টির এটা প্রশাসনের এরা কর্মী বা এরা মস্তান এখন পুরো উল্টে গেছে একটা সময় ছিল মস্তান ছিল বাংলায় মস্তানদের নেতা ছিল পার্টির নেতারা তাদের দালালি করত পুলিশ এবার উল্টে মস্তান আছে মস্তান কোথায় মস্তান নেতার জায়গায় আর পুলিশ কোথায় সেই নেতাকে পরিচালনার দায়িত্ব ফলে বাংলার এই করুন নির্দেশ আমরা দেখতে পাচ্ছি